আবারও সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে ৫৬ বছর বয়সী একজন জেলে নিহত হয়েছেন বাঘের আক্রমণে। এখানে কয়েকদিন আগে একজন বাঘের এতে মারা গেছে।
ওই তো কালকে আজকে সবাই সৎকার হলো এই রাত্রি এই শ্মশানে।
যখন তাপস হালদারের মৃতদেহ বাড়িতে আনা হয় সেই মুহূর্তে ওনার বাড়ির পরিস্থিতি কেমন ছিল একবার দেখুন। যেখানে অ্যাক্সিডেন্টটা ঘটে সেখানে যখন বন আধিকারিক কর্মীরা যান তখনও পর্যন্ত এই তাপস হালদারের দেহটা নিয়ে কিন্তু বসেছিল সেই বাঘ, একটা হাত ছিঁড়ে খেয়ে নিয়েছে, যেটা বলছেন এখানকার স্থানীয় বাসিন্দারা।
বোম টম মারতে তখন সরে গেছে, না হলে সরেনি।
ও ততক্ষণ পর্যন্ত ওখানে ছিল?
ওখানে ছিল, একটা হাত খেয়ে নিয়েছে।
ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর 2:05 নাগাদ বনি ক্যাম্পের পাশে সিঁদুরকাঠি জঙ্গলে। এবং তাপস হালদারের দেহ উদ্ধার করা হয় শনিবার, পরবর্তীতে পোস্টমর্টম করা হয়, তারপর 23 তারিখ রাতে ওনাকে সৎকার করা হয় এই শ্মশানে। মূলত এই শ্মশানে গতকাল রাত্রে তাপস হালদারের নিথর দেহ কিন্তু সৎকার করা হয়। দেখুন তারই। স্বাগত জানাই সুন্দরবন নতুন একটি পর্বে। আশা করি সবাই ভালো রয়েছেন। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের সুন্দরবনের মৈপীঠের নগেনাবাদ গ্রামে। এবং গত কয়েকদিন আগে তাপস হালদার নামক একজন জেলে বনি ক্যাম্পের সিঁদুরকাঠি গভীর অরণ্যে কাঁকড়া শিকার করতে গিয়ে বাঘের অতর্কিত হামলায় উনি নিহত হয়েছেন। তো যার কারণে এই গ্রামে আসা এবং এখানকার সাধারণ যে বাসিন্দারা রয়েছেন ওনারা কি বলছেন বা ওনারা যারা প্রতিনিয়ত মাছ কাঁকড়া ধরতে যান ওনারা কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন সেই সব এই পর্বের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
পুরো সম্পূর্ণ কমপ্লিট।
হ্যাঁ,
এগুলো কি হবে, মানে এগুলো কি খাবার তৈরি হয়?
এগুলো মাছে খায়, মানুষেও খায়,
ও,
মুরগির মেসও তৈরি হয়।
বেশিরভাগ ওই মুরগির খাবার তৈরি হয়। আবার আমরাও মানে আমরা বলতে মানে যারা এসব খেতে ভালোবাসেন ওনারাও খান এইসব শুটকি মাছ, সব চিংড়ি মাছ এগুলো। এই মাছগুলো কি এই নদী থেকে ধরা কাকিমা?
হ্যাঁ
আপনাকে ধরতে যান নাকি?
হ্যাঁ, আমাদের নিয়ে গেছে ননদ বাবাকে।
ও, আপনাদের নৌকা রয়েছে? ও, আপনাদের নৌকায় ধরা হয়, ধরে আর এগুলো মানে এই যে চিংড়ি ছাড়াও আপনাদের তো বড় মাছও পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
বড় মাছগুলো বিক্রি করেন আর এগুলো শুকান, তাই তো?
বড় মাছ বিক্রি হয়, খাওয়া হয়।
আচ্ছা,
শুধু কি এই নদীতে যান নাকি না আরো অনেক দূরে?
না, আমরা বাইরে যাই না, বাইরে গিয়ে এইসব বাঘে ধরতেছে।
কেন, বাঘে কি হয়েছে আবার?
শুনুনি, এই পরশু দিন একটা বাঘে নিয়েছে, এই কালকে পুরনো হয়ে গেল পোস্টমর্টম করে।
না, এখানে কোন এই জঙ্গলে?
হ্যাঁ, এই জঙ্গল মানে দূরে
আচ্ছা
কি হয়েছিল ব্যাপারটা?
দূরে নদী কাঁকড়া ধরতে গিয়েছিল
আচ্ছা,
আচ্ছা
তিনজনে, আর কি সে বদ্দার মানে একটু গুনির মতো, সে বাঘের সঙ্গে লড়াই করে, আর এরা দুজনে পাইলে এসে তাদেরকে দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা।
সে মারা গিয়েছে।
বাবা, এমনি এই জঙ্গলে তো বাঘ আছে বলুন,
হ্যাঁ বাবা, বাঘ নেই, এ পাশে আসে।
এপারে পেরিয়ে চলে আসে।
হ্যাঁ, আমরা কোনোদিন দেখিনি বাবা।
আপনারা দেখেছেন এই জঙ্গলটা আশপাশে যান, ডাক টাক শুনেছেন?
হ্যাঁ, ডাক শোনা যায় বা ওই ইয়ে হয়, পাঁচ ছাপ টাপ আছে।
পাঁচ ছাপও দেখা যায়
এপারে এপারে পাঁচ ছাপ থাকে তো।
এই পারে জঙ্গলে?
হ্যাঁ, এই বাউন্ডারির পাশে টাশে বা এইসব জায়গা হাঁটে, জল খায়।
ও বাবা,
এই কাকু আছে নাকি?
হ্যাঁ,
আপনাদের বাড়িটা কোন দিক?
আমার বাড়ি ওই ওই স্কুল আছে, ওই স্কুলের কাছে অনেক বাউন্ডারিতে ঘুরে ঘুরে আসে।
ও এত দূর ঘুরে ঘুরে আসছেন এখানে শুকোনোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, লোকের জায়গা নিয়েছি।
ও আচ্ছা, এই শুকোনোর জন্য জায়গা নিয়েছেন?
হ্যাঁ, এই জায়গা নিতে হচ্ছে।
ও কিনতে হয়েছে না এমনি ভাড়া দিতে?
না, এমনি ভাড়াই নিয়েছেন এই শীতকালে। মূলত এই বোটগুলো হয়তো টুরিস্টের বোট, হর পার্বতী, হ্যাঁ টুরিস্ট করানো হয় যারা শীতকালে ভ্রমণে যান, এইসব বোটে করে ভ্রমণ করতে নিয়ে যাওয়া হয়। দেখুন খুব বড় একটি লঞ্চ। এটা হচ্ছে বাঘের জঙ্গল। দাদু, এটা বাঘের জঙ্গল? দাদু, দাদু এটা বাঘ জঙ্গল না?
আগে
এটা ইয়ে বলে নগেনাবাদ, এইটা নগেনাবাদ, আর এটা এই গোটা ভাঙার জঙ্গল।
বইটা ভাঙির জঙ্গল।
হ্যাঁ,
ওপারে থেকে দোন ফেলতো।
ওসব ওইসব জাল পাতে।
এই জঙ্গলটা বাঘ আছে?
হ্যাঁ, বাঘ নেই বাবা, এ পাশে পেরিয়ে হয়েছিল গত বছর, এখানে পালিয়ে হয়েছিল
জাল ঘেরা,
এখানে এখানে?
এই জেটিঘাটে।
হ্যাঁ,
এই পথ দিয়ে এসে এই পথ দিয়ে গিয়েছে, এই পার ধরে ধরে সেধারে গিয়ে তবে ধরা পড়েছে।
গ্রামের মধ্যে চলে গিয়েছিল
হ্যাঁ, আর ডাল আটকে ছিল, এরকম ডাল আটকে ছিল, আটকাতে তো তার নিচে থেকে গলে চলে গেছে, বেরিয়ে এরকম নিচে থেকে ফাঁকতো, নিচে থেকে ফাঁক দিয়ে এই পার দিয়ে চলে গেছে সেটা।
জালের নিচ থেকে বেরিয়ে গেছে। তো গ্রামের দিক।
ওই সেখানে গিয়ে ধরা পড়েছে, ওই গাছপালা দেখাচ্ছে ওখানে। ওখানে একজন লোক সে ওই সজনা ডাঁটা পাড়তে এসেছিল, সে তাড়াতাড়ি করে সে টাকা পেয়ে সে গাছে উঠে গেছে, আর তার গাছের গোড়ার কাছে গিয়ে শুয়ে পড়েছিল বাঘ।
বাঘটা।
আবার সঙ্গে সঙ্গে আবার সব আটকেতে ফোন করতে আবার তোর কাছে।
গত বছর ডিসেম্বরের শেষের দিকে, জানুয়ারি মাসের দিকে এখান থেকে একটি বাঘ পেরিয়েছিল এই জঙ্গল থেকে। বাঘ পেরিয়ে এখানে একটা ঘাট রয়েছে, সেই ঘাটের কাছে আস্তানা নিয়েছিল। তো একজন অল্প বয়সী ছেলে এই ঘাটে একটু আড্ডা মারতে এসে দেখতে পেয়েছিল। তারপর থেকে শোরগোল হয়। তারপরে এখানে সব ফরেস্ট আধিকারিক জাল ফাল ঘেরা হয়, ঘিরে দেন। তারপরে সেই বাঘ কিন্তু জালের নিচ থেকে বেরিয়ে একদম ওই পারে একটা জঙ্গল রয়েছে, ওই জঙ্গলে চলে গিয়েছিল। এবার যেখানে সেই বাঘ জঙ্গলে বিশ্রাম নিচ্ছিল, সেই মুহূর্তে ফরেস্ট আধিকারিক কর্মীরা সবাই চিৎকার চেঁচামেচি করতে এই শ্যামল হালদার বলে একজন, ওনার মুখে এসে পুরো ঝাঁপিয়ে পড়ে, ঘাড়ে এসে একটা চোখ খারাপ হয়ে যায়, মানে অন্ধ হয়ে যায়। ওই যে জঙ্গলটা, ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন না, ওই জঙ্গলটাতে বাঘ আস্তানা নিয়েছিল।
আর একজন বয়স্ক দাদু যিনি হচ্ছে গাছের উপর উঠে বসেছিলেন, ওই সেই জঙ্গল। আর এখান থেকে হচ্ছে বাঘ পেরিয়ে গিয়েছিল একদম ওইখানে, এইখানে চলে গিয়েছিল। আচ্ছা, এখানে কয়েকদিন আগে একজন বাঘের এতে মারা গেছে না?
ও থানা ফানা সব এসছে। ওই তো কালকে আজকে সবে সৎকার হলো এই রাত্রি এই শ্মশানে।
এই গতকাল রাত্রে হলো?
হ্যাঁ, ও পোস্টমর্টম হয়েছিল, উপরে চলে গেছিল, উপর থেকে নিয়ে আসছে তারপরে।
আচ্ছা, ওটা কোথায় হয়েছে? এখানে হয়েছে নাকি? মানে বাড়ি
আর ও ধারে, আর ও ধারে, এখান থেকে অনেকটা যেতে হয়।
দেহ পাওয়া গেছিল?
হ্যাঁ, পুরো গিয়ে সেখান থেকে ছাড়িয়ে নেয়।
কি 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 হয়েছিল কাকু জানেন?
মৃতদেহটা, তাই তো?
ও কাঁকড়া ধরতে গিয়েছিল, কাঁকড়া ধরতে গিয়ে ওই জাল পাতে ইলিশ জাল উঠে সার দিয়ে পেতে দেবে, দিলে উঠে কাঁকড়া পড়বে, ওই ধরে নেবে।
আচ্ছা। হুম। আচ্ছা, নৌকোতেই ছিল বলুন?
হ্যাঁ, নৌকো থাকলে কি হবে, ওর কাছে আর নৌকো, ওকে চাপা দিয়েছিল, আর ওর সঙ্গে আর দুজন ছিল, তারা ভয়েতে পালিয়ে এসেছে।
হুম।
মানে শুধু উনিই মারা গিয়েছে?
হ্যাঁ, উনি মানে তারা বলেছিল যে এই যে লোকটাকে চাপা দিয়েছে সে বলেছিল যে আমার ক্ষতি করেনি রে, তোরা অন্তত আয় আমার কাছে।
মানে এনার পর যখন হুম। আচ্ছা।
মানে তারা ভয়ে পালিয়েছিল?
তাকে তো চেপে বসে গেছে না,
তারা ভয়ে পালিয়েছে, তাই তো?
তারা ভয়েতে পালিয়ে এসেছে।
ও।
তারপরের দিনে গিয়ে ওই তো কালকে নিয়ে এসছে, এই পরশু দিন নিয়ে এসছে, কালকে ওই পোস্টমর্টম হয়েছে, আর এই আজকে রাত্রিরে এই সৎ কাজ হয়েছে।
এই ঘটনাটা কবে ঘটেছে?
হ্যাঁ, যেদিন আক্রমণ করে সেদিন মানে বডি পাওয়া গিয়েছিল না তারপরে পরে নাকি?
তারপর দিন গিয়ে নিয়ে এসছে, তারপরের দিনে এখান থেকে লোক গিয়ে, তারপর থানা ফানা গিয়ে,
ও, তারপরের দিন গিয়ে নিয়ে
ওটা কোন জঙ্গলে হয়েছিল?
ও সে এখান থেকে আর একটা জঙ্গল আছে, নদী আছে, নদীর ওপাশে,
ও
আচ্ছা।
ওই যেটা বনি ক্যাম্প বলে, ওই
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বনি ক্যাম্পের সামনে এইরকম জঙ্গলে।
আচ্ছা,
ওসব জায়গায় আমাদের ভাই সব আমাদের সব জানা আছে।
আপনি আগে নৌকো যেতেন নাকি?
আমরা আমাদের নৌকো, আমরা বেড় জাল বেয়েছি, এ বেয়েছি, আমরা অনেক দূর পর্যন্ত, পুকুর বাজার পর্যন্ত আমার এরকম সামনাসামনি হয়েছে।
বাঘের?
তাই? তো একটু বলুন শুনি তাহলে।
ওই কেউ কাছে কাছে সে বাচ্চা নিয়ে খেলা করছে, আমি এখানটা
হুম।
আচ্ছা,
আমি ডেকে পেছনে হটে পালিয়ে দিয়েছি।
তাহলে আপনি তাহলে তো অনেকবার বাঘের সম্মুখীন হয়েছেন তাহলে।
একবার জাম দিয়েছে, জাল বাইতে গিয়ে জাম দিয়েছে, মোটামুটি একটু বেলক্ষ হয়ে গিয়ে আমাকে ধরতে পারেনি, দেখে শুনে একদম বন্ধ ত্যাগ দিয়েছে।
এ বাবা!
তারপর থেকে আর জঙ্গলে যান না?
না, আর যাইনি, ওপাশে যাইনি, এই এপাশে ওই কাঁকড়া টাংড়া ধরি,
এই কৃষি জমি করেন।
মানে এই ছোটখাটো আচ্ছা।
গরিব লোক কি করবো আর।
আপনার এখনো নৌকা রয়েছে?
হ্যাঁ
এখনো নৌকা রয়েছে?
হ্যাঁ, নৌকা আমি বিক্রি করে দিই।
হ্যাঁ, বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, এই যে জঙ্গলে, এই বৈঠাভাঙের জঙ্গল, এই জঙ্গল থেকে বাঘ ফাগ ডাকলে গ্রামে শোনা যায়?
হ্যাঁ, বাঘ বলো হরিণ বলো সব শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি মূলত বাঘ মানে কখন পেরিয়ে আসে, নাকি শীতকালের দিকে বেশি
ওই এই সময় আসবে।
আচ্ছা, শীতকালে কেন বাঘ বেশি পেরোয়?
ও পেরোয় তো তোর ধারে তো ওরা তো ইয়ে না ঘোরে না, জোড়া নিয়ে ঘোরে না, এই সময় তো ওদের বাচ্চা হয় তো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
প্রজননের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কুকুর চলে
হ্যাঁ।
হ্যাঁ।
ওইভাবে।
আচ্ছা, আপনাদের গরমের সময় খুব একটা ভয় থাকে না?
না, গরমের সময় তখন খুব একটা না।
এই শীত আসলেই আপনাদের একটু ভয় থাকতে হয়।
হ্যাঁ, আমাদের এখানে ভয় পায়, ওই জন্য এইসব পোস্টারে ইয়ে দিয়েছে,
আচ্ছা,
ও আচ্ছা, এগুলো সোলার করেছে নাকি ইলেকট্রিক?
আলো লাগিয়ে দেওয়া হয়েছে এই জন্য।
এ সোলার দেওয়া আছে, এ গোটা।
এগুলো ইলেকট্রিক তো মনে হচ্ছে।
হ্যাঁ, না না, ওই টাইমে জ্বলবে সন্ধ্যের সময় থেকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে সোলার প্রজেক্ট করা।
সব সব দেওয়া আছে।
এমনি সন্ধ্যার সময় লোকজন হাঁটাচলা করে রাস্তায়?
হ্যাঁ, সন্ধ্যের সময় আমরা তো চলি তো।
এখানে এমনি বন ঝোপঝাড় হয়ে আছে তো।
হ্যাঁ, ও আছে থাকে, ও লাইট
আচ্ছা দাদু ভাই, ওই যে ওখানে একটা ভাঙা জেটি ঘাট দেখছিলাম, ওই জেটি ঘাটে কি লোক চলাচল হয়?
হ্যাঁ, লোক সন্ধ্যের সময় এমনি মদ খাচ্ছে, এ খাচ্ছে, সব বসে আছে।
লোক চলাচল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সন্ধ্যের সময় হলে বইকেলা অন্তত দু দশজন ছেলে ওখানে বসে আছে।
ও,
আচ্ছা,
এই আবার এই সংক্রান্তির মেলা আসছে, যে ওখানে মেলা হয়।
পৌষ সংক্রান্তির ওই যে ব্যাগটাতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আচ্ছা, এই জঙ্গলে জাল তো ঘেরা আছে বলো?
ইয়ে পুরো জাল দিয়ে ঘেরা আছে, এ পুরো।
তারপরেও বাঘ কিভাবে বেরিয়ে আসবে?
ও ফিরে আসে, এইসব কাঁকড়া ধরে।
হুম।
আমাদের এখানে ওইসব কাঁকড়া ধরতে যায়, গিয়ে এরকম জাল কেটে দেবে, ডাবাল নিয়ে জাল কেটে ওই ঢোকে।
কেটে কেটে ওই জঙ্গলে ঢুকে যাবে?
মানে মানুষদের জন্যই কিন্তু ক্ষতি হচ্ছে মানুষদের।
হ্যাঁ, বললে দাদা কথা শোনে, ভাই কথা শোনে না।
জাল জাল কেটে, জাল কেটে বাঘ জঙ্গলে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, ও তার ভিতরে গলে আসবে তো, নাহলে পুরো ঘেরা আছে, কত উঁচুটা, এই হাফ পোস্টটা ঘেরা আছে, সব নিচে ফাইবার দেওয়া আছে, ওপরে ফাইবার দেওয়া আছে, মোটা মোটা জাল, এরকম মোটা মোটা জাল।
কি সাহস! বাপরে!
আঙুলের মতো মোটামুটি, হ্যাঁ?
হ্যাঁ, সেই সব জাল কাটে।
বাঘ জঙ্গলের ভেতরে কাঁকড়া ধরতে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, এ তো কোনো ব্যাপার নয়। এই খালি আজকে 2-3 দিন পড়েছে বলে লোক যায়নি, নাহলে কেউ যাচ্ছে বাইরে জঙ্গলে যাচ্ছে।
মানে সদ্য ঘটনাটা হয়েছে বলে এখন শান্ত রয়েছে।
দুজনের তো হয়েছে, মানে কাঁটামারিতে একটা হয়েছে আর এখানে একটা হয়েছে, এই জন্য বেশি লোক।
হ্যাঁ, না আমাদের লোকটাকে ছেড়ে নিয়ে এলে সঙ্গে সঙ্গে আর সব লোক বলেছিল, বলে তোদের কি হয়েছে রে, ওরা চলে যাচ্ছে এক্ষুনি। না, আমাদের মেশিন খারাপ হয়ে গেছে, ওটা খারাপ হয়ে গেছে, হয়ে তারা শালারা ঘর পেলিয়ে এসছে। আর সেই লোকটাকে ছেড়ে নিয়ে আসেনি। তারপর জানতে পারলো, জানতে পেরে শালারা বলেছে, বলার ফলে ওই পরশু দিন ছাড়িয়ে নিয়ে এসছে। পরশু দিন ছেড়ে নিয়ে আসতে ওইখান থেকে পোস্টমর্টম হয়েছে।
আচ্ছা, বাঘে তো ওনাকে ধরে নিয়ে নিয়ে গেছিল, ওই জঙ্গলে তো খুঁজে পেলো কিভাবে?
ওকে ঘাকে ভেঙে দেয়, ভেঙে দিয়ে ও বসে থাকে তো, ও বেশি দূর নিয়ে যায় না তো।
হ্যাঁ ওই। আচ্ছা
ওই ধরো এখানে ধরেছে, এখান থেকে খানটা টেনে গেল, ও একটা জানকে টেনে নিয়ে যাওয়ানো মানে অনেক রাস্তা।
আচ্ছা। হ্যাঁ।
ওই তারপর লোক গিয়ে বম টম মেরে ওকে সরিয়ে দিয়ে, তারপর বম টম মারতে তখন সরে গেছে, না হলে সরেনি।
ও ততক্ষণ পর্যন্ত ওখানে ছিল?
ওখানে ছিল, একটা হাত খেয়ে নিয়েছে, বাঁ হাতটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ও বাম হাতটা খেয়ে নিয়েছে? এ বাবা!
এই গত রাত্রিরে গতি হলো এখানে এই শ্মশান।
ও এই এখানে শ্মশানে সৎকার হয়েছে। গতকাল ধরেছে, তার পরের দিন পর্যন্ত ওখানে বাঘটা ছিল।
হ্যাঁ, ও সরে নাকি?
মানে মৃতদেহের কাছ থাকতে একদম নড়েনি।
সরবে না, সরবে না, ও নড়বে না।
ওর মূর্তিটা অন্যরকম, বেড়ালে যেমন একটা শিকার ধরে, ওর মূর্তি ও সেই রকম।
কি অবাককর বিষয়। হুম।
আচ্ছা, আপনি তো অনেকবার বাঘ দেখেছেন, মানে একটা একটা বাঘ মানে কত বড় হতে পারে?
হ্যাঁ, তো ওই বেশ বড়, খারাপ না, এইরকম হাত ভর একটা একটা আদলা গরুর মতো।
হ্যাঁ।
আদলা গরুর মতো। তাহলে সে যদি জাম দেয়, জাম দিয়ে গিয়ে আপনাকে ধরে, ধরে তোমাকে পেটের ভিতরে রাখে, তারপরে ধরে। যখন দেখতে যে কেউ আসতেছে না, তখন ও নিয়ে যায়।
আচ্ছা দাদু ভাই, মানে বাঘ মানে কখন ডাকে এই জঙ্গল থেকে, মানে কোন সময়টা?
ও ঠিক নেই,
দিন
হয়তো সন্ধ্যে ডাকতেছে, কোনো সময় রাত 12টা 1টায় ডাকতেছে, কোনো সময় হয়তো সকালে ডাকতেছে, ও ঠিক নেই।
মানে পরিষ্কার শোনা যাবে বলো?
হ্যাঁ, আমরা তো পরিষ্কার শুনতে পাই। ওই তো আমাদের ঘরটা এই এখান থেকে।
মানে এই এত এত গভীর জঙ্গলে ডাক দেবে, এবারে পরিষ্কার শোনা যাবে?
হ্যাঁ, আও আও করবে, যেমন একটা বিড়াল তাকে দেখুন এক এক সময় হাঁকানি ওই।
হ্যাঁ। এমনি যে জঙ্গল টঙ্গলে আপনারা যে আশেপাশে যান কাঁকড়া ধরতে, পায়ের ছাপ টাপ দেখতে পান?
হ্যাঁ, ও দেখা যায়। এই তো এবারে এই শীতকাল পড়েছে, ওই জায়গাটা ফিরে যাবে, ওই কোনটার কাছে।
আচ্ছা।
ওই কোনটা দেখো, প্রত্যেক বছর ওই কোনটার কাছে খুব জঙ্গল।
আচ্ছা।
এই যে গাঙের এই গেটটা দেখা যাচ্ছে কোনটা, ওই কোনটা।
হ্যাঁ, প্রত্যেক বছর ওখানে বাঘ?
হ্যাঁ, এত বড় করে, এত বড় করে।
বাবা, বিশাল এই জঙ্গল মানে অনেক খুব বড় জঙ্গল এটা।
হ্যাঁ।
মূলত এইসব পথঘাটে কিন্তু এই শীত পড়েছে, বাঘ বারবার পেরিয়ে আসে। আর ওই পারে রয়েছে বৈঠাভাঙ্গের জঙ্গল। আর এই যে ল্যাম্পপোস্ট গুলোতে খেয়াল করুন, সব ফরেস্ট আধিকারিক কর্মীরা কি করেছেন, ডিপার্টমেন্ট থেকে এই লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। কেননা এইসব সাইডে প্রচুর বাঘ পেরিয়ে রয়েছে, মানে পেরিয়ে আসে, কেননা এই পারের অংশটা খুব সরু, যেটা বললেন কাকাবাবু। আর এই যে শুক্রবার যে একজন তাপস হালদার নামক একজন ব্যক্তি, যিনি এই বনি ক্যাম্পের পাশে সিঁদুরকাঠি জঙ্গলে গিয়ে বাঘের কবলে নিহত হন, তো ওনার পোস্টমর্টম করার পর ওনার গতকাল রাত্রে অর্থাৎ রবিবার রাতে ওনার সৎকার করা হয়েছে। তো সেই আগুন এখনো জ্বলছে। তো চলুন পরপরে নদীর পাড়ে যাব, আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব। মূলত এই শ্মশানে গতকাল রাত্রে তাপস হালদারের নিথর দেহ কিন্তু সৎকার করা হয়। দেখুন তারই সমাধি। বাঘে ধরেছিল ওনাকে হচ্ছে গতকাল রাত্রে পোস্টমর্টমের পরে হসপিটাল থেকে নিয়ে আসার পর এইখানে ওনার সৎকার করা হয়েছিল রাত্রিবেলা, গতকাল রাত্রে।